দেখেন আটজন সাহাবির আটটা গুণের বর্ণনা দিচ্ছেন তিনি বললেন আমার মধ্যে সবচাইতে রহম দিলের সাহাবি হচ্ছে কে সবাই বলুন তো কে আবু বাকি এত রহম দিলের ছিলেন উনি যখন আল্লাহ রসুলের কালের পরে মসজিদে নীতে যখন নামাজে দাঁড়াতেন কান্নার চোটে উনি কেরাতি পড়তে পারতেন না কমপ্লেন করতো সাহাবারা যে আমরা তো কেরাত বুঝি না একটু স্পষ্ট করে পড়েন কান্না একটু থামান কেন কাঁদতেন কারণ উনি যখন নামাজে দাঁড়াতেন ওনার ফিলিংসটা হতো এরকম যে কৈফা আকুম মাকামা রসুল আমি রাসুলের জায়গায় কিভাবে দাঁড়াই এখানে তো আমার রাসুল দাঁড়িয়ে ইমামতি করেছেন আমি নবীর জায়গায় দাঁড়িয়ে কিভাবে নামাজটা পড়াই এই অনুভব থেকে উনি যে কাঁদতে শুরু করতেন এই কান্নার ধাক্কায় উনি আর তেলাওয়াতি আগাতে পারতেন না আর হ্যাঁ উম্মা চিবি উম্মাতি আবু বকর আমার উম্মতের মধ্যে সবচাইতে রহম দিলের হচ্ছেন আবু বকর ও ফি আমরিল্লাহি আমার দেখেন প্রশংসা করতেছেন আর আমার উন্মতের মধ্যে আল্লাহর দিন বাস্তবায়নে সবচাইতে কঠোর হচ্ছে আমার মুনাফিকরা ওনাকে জমের মতো ভয় পেত ইভেন শয়তান ভয় পেত রাসুসাল্লাম বলেন ওমার তুমি যদি এই রাস্তা দিয়ে হাঁটো শয়তান যদি দেখতে পায় শয়তান এই রাস্তা রেখে দিয়ে অন্য কোনো রাস্তা থাকলে ওইটা দিয়ে হাঁটে আমাদের অনেক সময় এমন হয় না যে আমাদের বাচ্চারা ছেলেমেয়েরা খেতে চায় না আমাদের নাতি নাতিরা খেতে চায় না মায়েরা খাবার নিয়ে পেছনে পেছনে ঘুরে আর তখন ভয় দেখা এই রাত্রিবেলা তাড়াতাড়ি খাও ওই যে বাঘ আসবে বাঘ বিড়াল আসবে বিড়াল তাড়াতাড়ি না খেলে কিন্তু ভূত ভূত আসবে এরকম বলেন আপনারা বলেন না এ দায়িত্ব বোনরা খাবার নিয়ে ঠিকই রাত্রিবেলায় বাচ্চাদের পিছনে পিছনে এরকম দৌড়াতে হয় তো কি বলতে হয় যে এই ভূত আসলো ভূত ওই যে বিড়াল আসলো বিড়াল কুকুর আসলো এগুলো বললে বাচ্চারা আবার ভয় পায় তাড়াতাড়ি করে খায় তো মদিনাতেও মদিনার বাচ্চারা খেতে চাইতো না তো খেতে না চাইলে মায়েরা ভূত আসতেছে ভাল্লুক আসতেছে এগুলো না বলে বলতো হা হুয়া ইয়াতি উমর ইয়াতি উমর তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি খাও ওই যে উমর আসতেছে উমর সুবহানাল্লাহ বিহামদি ওয়া আশাদহুম ফি আমরিল্লাহি উমর আল্লাহর দ্বীন বাস্তবায়নে সবচেয়ে কঠোর ছিলেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আসদাকুহুম হায়াআন উসমান সবচেয়ে লাজুক সাহাবী ছিলেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু অর্থ বলে যাই ওয়া আকরাউহুম লিকিতাবিল্লাহি উবাই ইবনে কাব সবচেয়ে কোরআনের ভালো কেরাত পড়তে পারতেন উবাই ইবনে কা আফরাদহুম যায়িদ ইবনে সাবিত উত্তরাধিকার বন্টনের নীতিমালা ফারায়েজের জ্ঞান ছিল যায়িদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা ওয়া আআলিমুহুম বিল হালাল ওয়াল হারাম মুআদ জাবাল এই উম্মতের হালাল হারামের স্পেশালিস্ট আভি হচ্ছেন মুআদ ইবনে জাবাল আলা ওয়া ইন্নি লি কুল্লি উম্মাতিন আমীনান ওয়া আমীনা هذه আবু উবাইদাহ ইবনুল জাররাহ সব উম্মতের একজন বিশ্বস্ত লোক থাকে এই উম্মতের সবচাইতে বিশ্বস্ত লোক হচ্ছে আবু উবাইদাহ ইবনুল জাররাহ দেখেন আট জন সাহাবির আটটা গুণের কথা বললেন আচ্ছা রাসুল সাহা যখন সাহাবীদের প্রশংসা করেছেন ওই সাহাবীদের কেমন লেগেছে বলেন তো ফিলিংসটা ভালো লেগেছে না হৃদয়ে জুড়িয়েছে ইন্সপায়ার্ড হয়েছেন মোটিভেটেড হয়েছেন আরও ভালো প্রতিযোগিতা কি করে করা যায় সাহাবিদের মধ্যে সবচাইতে সুরেলা গলার কণ্ঠের অধিকারী ছিলেন আবু মুসা আল্লাহ আল্লাহ চালান তো রাসুল একবার রাত্রিবেলা তার বাসার পাশ দিয়ে যাচ্ছিলেন দীর্ঘ সময় ওনার কণ্ঠের তেলাওয়াত শুনলেন পরের দিন সকালে বললেন যে আবু মুসা তুমি তো চমৎকার গলায় তেলাওয়াত করো আবু মুসা রাসুল্লাহ আমি তো কোনোদিন আপনার সামনে দাঁড়িয়ে তেলাওয়াত করিনি আপনি কি করে জানলেন রাসুল সাহসালাম বললেন গত রাতে তুমি যখন তেলাওয়াত করছিলে আমি তোমার ঘরের পাশ দিয়ে যাচ্ছিলাম আমি মনোযোগ দিয়ে শুনেছি আবু মুসাফল্লিয় রাসুল্লাহ আপনি আমার তেলাওয়াত শুনতেছেন ওইটা জানলে তো আমি ফজর পর্যন্ত তেলাওয়াত চালিয়ে যেতাম হাততাল ফজাহার আমি তালাওয়ার চালিয়েই যেতাম আল্লাহ আল্লাহ রসুল সাল্লাম তখন বললেন লাকত উ চি চা মিজমা মিন মাঝামিরি আলী দাউদ আবু মুসা দাউদ আলাইহিসাল্লামের গলায় আল্লাহ তাআলা যেমনি সুরের ঝংকার দিয়েছেন এই উম্মতের মধ্যে তোমার গলায় আল্লাহ সেই সুরের লোহরী ঢেলে দিয়েছে বলেন এই অ্যাপ্রিসিয়েশন যখন রাসূলের মুখ থেকে পাইলো কেমন লাগবে ওনার বলেন এখানে ধরেন আপনি কেউ হাফেজ হাফেজে কোরান শায়েখ সুদায়িজ যদি বলে যে মাশাআল্লা মাশাআল্লাহ আপনাকে যদি এটা বলে কেমন লাগবে আপনার হ্যাঁ সারা দুনিয়া তো এটা বলে বেড়াবেন যে আমার শায়সেটেশনের প্রশংসা করেছে খাবার ইমাম আমার প্রশংসা করেছে আর স্বয়ং আলাইহি আলাইহাল্লাম যখন বলে তোমার গলায় আল্লাহ সুরের ঝঙ্কার ঢেলে দিয়েছে তখন ওনার কেমন লেগেছে এজন্য আপনার ছেলে মেয়ে স্ত্রী বন্ধু আপনার সার্কেলের কেউ কোনো ভালো কাজ করলে কৃপণতা করবেন না অ্যাপ্রিসিয়েট করুন রাসুসাম এপ্রিস এপ্রিসিয়েশন আমাদেরকে শিখিয়েছেন ইভেন মোখাইরেক নামে এক ইহুদি ছিল মদিনার সব ইহুদিরা বিট্রে করেছে কিন্তু এই মুখাইরেক নামে এক ইহুদি উহুদের যুদ্ধে মুসলিমদের পক্ষে লড়াই করে নিহত হয়েছে সে তার কথা রেখেছে মুসলিম সাহাবিদের শহীদদের লাশের সাথে যখন এই ইহুদি তার লাশও আনা হলো ইসলাম তার দিকে তাকায় বললেন মোখাইরিক খাইরু ইয়াহুদ মোখাইরিক ইজ দ্য বেস্ট এবং জুইশ তিনি বললেন এই পৃথিবীতে যত ইহুদি আছে এখানকার ইহুদিদের মধ্যে মোখাইরিক হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ ইহুদি দেখেন মোখাইরিক কোন ধর্মের ছিলেন মুসলিম নাকি কোন ধর্মের ইহুদি হওয়ার পরেও তাকে এপ্রিসিয়েশন করতে রাসুসলাম